না, আর কিছু ভাল লাগছে না, কি যে করি, এই বুড়ো হয়ে গেলাম, এই বয়সে নাম যদি উল্টো পাল্টা হয় মানুষের সামনে কি মুখ দেখানো যায়? না, আধার কার্ডে আমার নাম যা এসেছে উল্টো পাল্টা, আমার কিছুই ভাল লাগছে না, কি যে করি।
কে?
ও
দাদা,
কি হলো?
আরে বলবেন না, এই আধার কার্ডের নামগুলো কি করা যায়?
আরে বুড়িমা, ওটাও তো আমি ভাবছি, কি যে করি, কোথায় গেলে যে এই নামগুলো ঠিক হবে। কাকা। কে? কাকা। কে? আরে এখানে বসে চিন্তা ভাবনা করলে হবে না তো। আগামীকাল সরকার থেকে আমাদের একটা ঘোষণা করেছে, যাদের আধার কার্ডের নাম উল্টো পাল্টা এসেছে, আগামীকাল ওই যে আমাদের রেশনের ওই যে ডিলার আছে না? হ্যাঁ আছে বাবা, ওই আপনাদের আধার কার্ড নিয়ে ওই ডিলারের কাছে গেলেই সব নাম টাম ঠিক করে দেবে। আগামীকাল তাহলে সকাল সকাল চলে যাবেন, যাদের নাম ভুল আছে ঠিক করে দেবে।
আ বাবা, আমারটাও ঠিক করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ, যাদের ভুল আছে সবাই ঠিক করে দেবে। তাহলে খবরটা সবাইকে জানিয়ে দেবেন। চলুন। আহ, যত সব ঝামেলা। হ্যাঁ, সরকার থেকে আমাকে এখন কাজ দিয়েছে, এই যে রেশনে চাল ডাল রেশন চিনি সব বাদ দিয়ে এখন আমার সবার নাম ঠিক করে বেড়াতে হবে। বলি হারি সরকারের মর্জি না, এই ভালো লাগে। কোথায় একটু দু চার পা ইনকাম করব তার কোনো ব্যাপারই নয়। আচ্ছা, কে কে এসো, এক এক করে লাইন দিয়ে সবাই এসো দেখি কার কে। হ্যাঁ বলছি, এই যা ভিড়, কোনো রকমে ওই মাথা গলিয়ে আপনার সামনে আমি এসেছি। বাবু খুব সমস্যার মধ্যে আছে, আমার সমস্যার তাড়াতাড়ি সমাধান করে দিন। সমাধান করব কেন? কি সমস্যায় আপনি আছেন? কি সমস্যায় আছেন? সামনে এতগুলো লোক, বলেন। বাবা অত রেগে যাচ্ছ কেন? তা রাখবো না, আমার এই রেশনের ডিলার সব বাদ দিয়ে উল্টো পাল্টা কাজ করে। কি হয়েছে কি? আগে এই নিন, আমার ওই নাইটিটা ঠিক করে দিন। কে?
নাইটি ঠিক করবো মানে? মানে আমার এই সুতির নাইটিটা একটু তাড়াতাড়ি ঠিক করে দিন। কি বললে? আমি কি দর্জি নাকি যে এখানে আমি নাইটি ঠিক করতে বসেছি? হ্যাঁ, আপনাকে আমি যদি বয়স না হতো না তা এতক্ষণ সুতির নাইটি ঠিক করার জন্য যান, ওই দর্জি যেখানে বসে আছেন সেখানে যান। বাবা, তুমি এত রেগে যাচ্ছ কেন বাবা? আগে আমি দর্জির দোকান থেকেই আসছি। দর্জি বলল এই সুতির নাইটিটা একমাত্র নাকি আপনি ঠিক করে দিতে পারবেন। কে? আবার সেই আজে বাজে কথা। দর্জি বলেছে বলো। হ্যাঁ, আরে আগে বলো তোমার নাম কি সেটা বলো, তবে দেখাচ্ছি। এই জন্যই তো এই আধার কার্ডটি নিয়ে আপনার কাছে আমি এসেছি। মানে ব্যাপারটা হচ্ছে এই আধার কার্ডে দেখুন একটু, কই দেখি, দেখুন দেখুন এই আধার কার্ডে কি লেখা আছে আমি সেটাই তো বলছি। আগে আমার নাম সুধীর মাইতি, আর দেখুন এখানে আছে সুতির নাইটি। তাহলে বলুন, আমি আপনাকে বলবো না? আরে তাই বলো না, আপনার নাম সুধীর মাইতি আর আধার কার্ডে নাম এসছে সুতির নাইটি। আরে বাবা, আপনাকে তো আমি সেইটাই বলতে গিয়েছিলাম, কেননা এই সুতির নাইটি নামে তো টিকিট হবে না। আপনি একটু বলুন, টিকিট না হলে আমি বাইরে যাব কি করে কাজে? এই ব্যাপার নিয়ে আমি যে কত জ্বালা সহ্য করেছি। যাই হোক, দয়া করে ডিলার বাবু আমার এই সুতির নাইটিটা একটু ঠিক করে দিলে উপকৃত হতাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দিন দিন দিন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসি বাবা। নেক্সট কে আছে?
আমি আছি বাবু।
তুমি আছো? দেখি তোমার আবার কি হলো?
দেখুন
কি হয়েছে
দেখুন তো কি অবস্থা। আমার নাম হচ্ছে উর্মিলা কর, উর্মিলা ধর। আর দেখুন এই নাইটিতে কি এসছে।
কই যে এই এটা কেটে দিও। হ্যাঁ হ্যাঁ বলো, তোমার আবার কি সমস্যা?
আগে ডিলার বাবু, এই দেখুন আমার আধার কার্ডে কি নাম এসছে।
কি
এখানে আছে আমার নাম হচ্ছে উর্মিলা কর। দেখুন কি আসছে।
কই দেখি। হ্যাঁ সত্যি আপনার নাম উর্মিলা কর, আর আপনার এখানে এসেছে উঁচু করে ধর। হ্যাঁ আসুন আসুন, দিন দিন ঠিক করে দিচ্ছি।
আচ্ছা বাবা,
তাহলে আমি আসি।
আচ্ছা। বাপ রে বাপ,
কর্তা এরকম উঁচু পাচা নাম এসছে না?
হ্যাঁ, আসুন আসুন আসুন, বলুন তা আপনার কি ব্যাপার? পচা দে, পচা দে, পচা দে। আরে কি হয়েছে? আপনাকে পচা দেবো কেন? হ্যাঁ, আমি কি এখানে পচা দেওয়ার জন্য বসে আছি? হ্যাঁ, কি হয়েছে তাই বলুন। আগে দেখুন, আমার নাম হচ্ছে পচা দে, কিন্তু এখানে লেখা আছে, কি লেখা আছে?
পচা পা দে।
এই বলুন তো,
এইসব নাম যদি থাকে তাহলে লোকের সামনে আমি যাব কি করে? আর এই পচা পা দে নাম শুনলে কেউ কি আমায় বিয়ে করবে?
আমার ঠিক মতো বিয়ে হচ্ছে না, যেভাবে হোক আপনি ঠিক করে দিন।
দিন।
আর কত হাসবো, হাসি আর চেপে রাখতে পারছি না। ঠিক আছে ঠিক আছে, এসব করে দিচ্ছি।
তাই তো সবাই তো লাইনে দাঁড়িয়ে সবাই দেখাচ্ছে, কিন্তু আমি যে কি করে বলবো আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, সবার হোক, দেখি শেষে আমি দেখাতে পারি কিনা দেখবো। আমি বসেই থাকি। বাবা।
কে?
হ্যাঁ, এই যে এই কার্ডে একটা ছবি ধরিয়ে দিয়ে বলল আমার ছবিটা ভালো আসেনি, এখানে আপনি এই যে ছবিটা নিয়ে এসেছি আরেকটা, এটা লাগিয়ে দিন।
কই দেখি। হ্যাঁ কাকিমা, আপনি কি বলছেন? আরে বাবা, এ আধার কার্ডের ছবি আমি বদলাবো কি করে? এটা তো বদলানো যায় না, যেমন আছে তেমনি থাক।
না বাবা, তা সম্ভব নয়। দেখো আমাকে দেখতে কত সুন্দর, অথচ ছবি বদলে না দিলে আমায় কি চেনা যাচ্ছে? দেখো তো, নাকের জায়গায় কান এসেছে, কানের জায়গায় মুখ এসেছে, মুখের জায়গায় মাথা এসেছে। এরকম থাকলে হবে বাবা? তুমি আমায় ঠিক করে দাও।
শোনেন শোনেন কাকিমা, এই সবই ঠিক আছে, এ বদলানো যাবে না।
কিন্তু ও না না না, আমাকে
আপনি যান, হ্যাঁ আমি দেখছি কি করতে পারি। হ্যাঁ যান আপনি।
ঠিক আছে বাবা, দেখো আমি যেন বাদ না পড়ি।
হ্যাঁ শালা, এই কাজ আমার দ্বারাই হবে না। হ্যাঁ আমি যাই গিয়ে বিডিও স্যারকে বলবো, স্যার আমার দ্বারা এ হবে না, আপনি অন্য কোনো অফিসারকে পাঠান। যাই যাই আমি।
ওই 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 যা চলে গেল। হায় রে, এ তো বলতে পারলাম না আমি। ঠিক আছে, এর সামনে এটা তোমাদের গ্রামের লোক বলতে পারিনি। কাল দেখি কোন অফিসার আসে, কালকে সব বলবো।
আসুন, আপনার সবাই একে একে আসুন, আসুন। হুম, তাই তো, আজ বিডিও অফিস থেকে আমাকে এখানে এই আধার কার্ডের ভুল সংশোধন করার জন্য পাঠিয়েছেন। আমি বিডিও অফিসে চাকরি করি, আমি হচ্ছি জয়েন্ট বিডিও। যাই হোক, আজ স্যার আসতে পারেনি, তাই আমাকে পাঠিয়েছে। দেখি এদের কার্ডগুলো আমি সংশোধন করে দিই। এই কে কে আছে?
আরে বুড়ো নেই, এটা বারবার এটা তো একবার হয়ে গেল, একবার তো হয়ে গেল। তো এটা একবার হয়ে গেল। তো তুই উল্টো পাল্টা করেছিস, দোষটা তোর আমার না। কি করবি তাহলে এখন দেখ। আচ্ছা বুড়িটাকে পাঠা, ওই বুড়োটাও কিন্তু লাগবে।
কি কি হয়েছে বুড়িমা, বলুন, আপনার কি খবর? হ্যাঁ মা, আমার এই 72-73 বছর বয়স হয়ে গেছে মা, তাই বলছি আমার এই ইন্দুরের গর্তটা একটু ঠিক করে দাও মা। হ্যাঁ, তুমি পারবে, তুমি মেয়ে ছেলে তো, বলো মা, আমার এই ইন্দুরের গর্তটা। কি বলছেন আপনি বুড়িমা? আমি ইন্দুরের গর্ত কি বলছেন বলুন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি করব আমি? আমার তো কিছু করার নেই। বুড়িমা বলে ডেকেছো যখন, এই যে দেখো, এই যে কি ভাতার কার্ড নাকি? বাবা, ওটা ভাতার কার্ড না, ওটা হচ্ছে আধার কার্ড। হ্যাঁ বাবা, বয়স হয়ে গেছে তো, কি বলতে কি বলে দিচ্ছি। তা তোমার এই কার্ডে দেখো, আমার নাম হচ্ছে ইন্দু পাত্র, আর কার্ডে লেখা আছে ইন্দুরের গর্ত। ও বাবা, এই বুড়ি বয়সে আমি গর্ত নিয়ে কি করব? তাই বলছি আমার নামটা তুমি ঠিক করে দাও। হ্যাঁ, সত্যি সরকারের কি মর্জি। দিন বুড়িমা, আমি ঠিক করে দিচ্ছি। এবার ঠিক আছে, এবার ইন্দু পাত্রই লিখে দিয়েছি, আর ইন্দুরের গর্ত হবে না তো বাবা? না না, আর হবে না, আপনি আসুন, আসুন বুড়িমা।
আর কি আছে এবার? কি আছে?
আগে আমি আছি মাগো, তুমি আমার এবার ঠিক করে দাও বুঝলে, তার কারণ আমার কার্ডে।
আচ্ছা ঠিক আছে, তা কি আছে কার্ডে?
মাগো, আমার এই বুড়ো বয়সে আমি তোমাকে কি বলি, আমার তো ভীষণ লজ্জা করছে, হাসি পাচ্ছে। হ্যাঁ বলো।
এই বলুন বলুন আপনার কি হয়েছে, ঠিক করে বলুন। এরকম আমার সামনে এসে ওরকম দাঁত বের করে হাসবেন না। বলুন বলুন আপনার কি হয়েছে?
হ্যাঁ দিদিমণি রাখবেন না, আমার স্বপ্ন দোষ হয়েছে।
কি কি বললেন?
হ্যাঁ মা, আমার স্বপ্ন দোষ হয়েছে, স্বপ্ন দোষ হয়ে গিয়েছে।
এই বয়সে আপনি কি বলছেন? হ্যাঁ, আরে আপনার হচ্ছে বয়স এত, তা আপনার এই বয়সে
না মানে বিশ্বাস করুন।
তা স্বপ্ন দোষে তা আমার কাছে এসছেন কেন? যান তাড়াতাড়ি ডাক্তার কাছে যান, এখানে এসেছেন কেন?
ওরে বাবা, আপনি রাখবেন না। এই দেখুন আমার আধার কার্ডটা দেখুন। আগে আমার নাম হচ্ছে স্বপন ঘোষ, আর দেখুন সেখানে নাম বদলে সে স্বপ্ন দোষ। তা আমার কি বলুন বলুন, ওই জন্য বলছি এই বুড়ো বয়সে ওই স্বপ্ন দোষটা বাদ দিয়ে আপনি আমার স্বপন ঘোষটা লিখে দিন।
সত্যি কার্ডে সব অবাক করা অবাক করা নাম এসেছে। ঠিক আছে, তাহলে আসুন আমি ঠিক করে দিচ্ছি।
ওরে বাবা, বাঁচলাম, জম্বের বাঁচা বাঁচলাম। ঠিক আছে, এবার আমি আসি দিদিমণি।
আর কে আছে?
ওরে বাবা রে, এখন আমি কেমন করে বলবো? হ্যাঁ, ওরে শালা, সামনে যে লোকগুলো আছে তারা বলে বলে কত বকা শুনছে, আর আমার এই মারাত্মক কথাটা আমি কেমন করে বলবো, আর তো লোকও নেই।
কি ব্যাপার?
আগে আমি।
তা বলছি আপনি এইখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনার কি অসুবিধা সেটা বলুন।
ম্যাডাম, আমি যে আপনাকে কি বলবো, আমার এইটা ঠিক করার জন্য আমি অনেকের কাছে গেছি, কিছুতেই কোনো ঠিক হয়নি।
ওই স্কুলে দিদিমণির কাছে গিয়েছিলাম, তারপরে আমাদের প্রধানের কাছে গিয়েছিলাম। লজ্জায় আমি কাউকে বলতে পারিনি। গ্রামের লোক বলেছে তুই এই নিয়ে থানায় কেস কর, কিন্তু দেখলাম কি লজ্জার কথা, লোকে আমাকে পাগল বলবে, তাই আমি কোনো মতে কেসই করলাম না।
তা কি হয়েছে বলুন, বলুন কি হয়েছে বলুন।
আগে আমার দিদিমণি ম্যাডাম গো, কিছু মনে করবেন না, আপনি একটা ম্যাডাম মানুষ, আপনার সামনে কি করে বলবো।
আপনি বলুন, সবাই তো ঠিক করে নিয়ে গেল, তা আপনাকে বলতে দোষ কি?
আর কে কি বলবো ম্যাডাম, আমার নাম গদাই।
হ্যাঁ,
দেখুন কি লেখা আছে, দেখুন। এ কি করে মানুষের সময় বলবো বলুন।
কি?
আমার নাম হচ্ছে গদাই। গদার গ নেই, ওখানে গ বাদ দিয়ে স আছে। বলুন এখন তাহলে আমি কি করি?
ছি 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 ছি, সত্যি। আসুন আসুন, আমি ঠিক করে দিচ্ছি, আসুন। হ্যাঁ হ্যাঁ, নেন। এইবার ওই চয়ের জায়গা আবার আমি গ দিয়ে দিলাম, ঠিক আছে?
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। যাও বাবা, কি একটা ফাড়া আমার কেটে গেল। ওরে বাপ রে বাপ, জয় আধার কার্ডের জয় বাবা।
ছি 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 ছি, আজকে তো আর কেউ নেই দেখছি। ঠিক আছে, তাহলে আর যা আছে আগামীকাল আমি ঠিক করবো। আর এর জন্য স্যারকে গিয়ে বলতে হবে যেন আধার কার্ডের নামগুলো ঠিক করে সব পরিবর্তন করে দেয়। না, এই আধার কার্ডের নাম পরিবর্তন হয়ে গিয়ে কত রকম নামের যে মহিমা দেখলাম। যাই, বিডিও সাহেবকে সব বলবো, সব বলবো।